আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার বিচারের দাবিতে উত্তাল রাজপথ। হত্যায় জড়িতদের আটক ও দ্রুত বিচারের দাবিতে দ্বিতীয় দিনের মতো দেশের বিভিন্ন আদালত প্রাঙ্গণে মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি পালন করেন বার সমিতির আইনজীবীরা। ইসকনকে উগ্রবাদী সংগঠন আখ্যা দিয়ে তারা বলেন, পরাজিত ফ্যাসিস্ট শক্তি বারবার সাম্প্রদায়িক দাঙ্গা উস্কে দেওয়ার অপচেষ্টা চালাচ্ছে। ধর্মকে ব্যবহার করে শুধু ইসকনই নয়, যে কোনো গোষ্ঠী উগ্রবাদী আচরণ করলে কঠোর হস্তে দমনের হুঁশিয়ারি দেন আইনজীবী নেতারা।
আমরা সাম্প্রদায়িক সাম্প্রদায়িকতা বজায় রেখে আমরা কাজ করব।
সঠিক তদন্তের মাধ্যমে এই হত্যার বিচার চাচ্ছি।
বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কর্মসূচি পালন করেন শিক্ষক ও শিক্ষার্থীরা। এদিকে আলিফ হত্যায় বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল করেন আলেম ওলামারা। তারা বলেন, বিদেশে বসে আওয়ামী লীগের নেতাকর্মীরা ইসকনকে ব্যবহার করে জঙ্গি কার্যক্রম চালানোর অপচেষ্টা করছে। মঙ্গলবার Chittagong এ আদালত প্রাঙ্গণে বহিষ্কৃত Iskcon নেতা চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে তুমুল হট্টগোল সংঘর্ষে হত্যার শিকার হন আইনজীবী সাইফুল ইসলাম আলিফ। সর্দার মোহাম্মদ আরিফ, সময় সংবাদ।